সিএবি সভাপতি সৌরভ গাঙ্গুলির হস্তক্ষেপ চাইছেন বিডিএসএ। সিএবি প্রেসিডেন্টকে একটি স্মারকলিপি প্রদান করা হলো ও ইডেন গার্ডেন্সের সামনে প্রতিবাদ কর্মসূচি গ্রহণ করা হলো।
জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে। ক্রিকেটারদের নিয়ে ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা মানছি না, মানবো না। ক্রিকেট খেলা যার নামে যাচ্ছে কেন বিডিএসএ তুমি জবাব দাও। বর্ধমানের ভবিষ্যতের ছেলেদের এক হাজার ছেলের ভবিষ্যৎ কেন বিষ পাওয়া জলে বিডিএসএ তুমি জবাব দাও। বর্ধমান বিডিএসএ খেলা হচ্ছে না কেন বিডিএসএ তুমি জবাব দাও। জবাব তোমায় দিতে হবে, জবাব তোমায় দিতে হবে।
উক্ত কর্মসূচিতে সিএবি অনুমোদিত অবিভক্ত বর্ধমান জেলায় বর্ধমান জেলা ক্রীড়া সংস্থার এই ক্রিকেট মরশুমে ইতিহাসে প্রথমবার প্রথম ডিভিশন, দ্বিতীয় ডিভিশন ও তৃতীয় ডিভিশন ক্রিকেট লিগ সংস্থার নিজেদের গাফিলতির জন্য বন্ধ রাখা হয়েছে। এর ফলে বহু উদীয়মান ক্রিকেটারের ভবিষ্যৎ স্তব্ধ হয়ে আছে। অতএব এই ক্রিকেট লিগ অতি সত্বর চালু করার আর্জি নিয়ে স্মারকলিপি প্রদান করেন তারা।
Bardhaman district sports association B D S A, যেটা সিএবি অনুমোদিত একটা ডিস্ট্রিক্ট মানে অ্যাসোসিয়েশন, যেটা ইতিহাসে কোনোদিন হয়নি যে বর্ধমান জেলায়, বলে রাখা ভালো, অবিভক্ত বর্ধমান মানে পশ্চিম বর্ধমান এবং পূর্ব বর্ধমান কিন্তু এই বিডিএসের আন্ডারে পড়ে। ইতিহাসে যেটা কোনোদিন হয়নি যে বর্ধমান বিডিএসের আন্ডারে যে ফার্স্ট ডিভিশন, সেকেন্ড ডিভিশন এবং থার্ড ডিভিশন লিগ হয়, সেই লিগ কিন্তু আজকে বন্ধের মুখে। এখন অবধি আজকে নভেম্বর, আজকে টোয়েন্টি ফোর্থ অফ নভেম্বর, যেটা সেপ্টেম্বরে রেজিস্ট্রেশন এবং সিগনেচার স্টার্ট হয়, ট্রান্সফার স্টার্ট হয়, সেটা এখন অবধি স্টার্ট হয়নি। তার কারণ তাদের ইন্টারনাল সমস্যা। ইন্টারনাল সমস্যার জন্য আজকে ভুগছে near about one thousand players. Kolkata থেকে বহু রঞ্জি ট্রফি খেলা প্লেয়ার গিয়ে বর্ধমানে খেলেছেন, কিন্তু আজকে বিষবাও জলে আজকে শুধুমাত্র বিডিএসের কিছু অপদার্থ কর্মকর্তাদের জন্য আজকে এই জায়গায় ছেলেদের near about more than one thousand প্লেয়ার্সের ভবিষ্যৎ অন্ধকারে। সেই নিয়ে আমরা সিএবির যে প্রেসিডেন্ট তাকে আমরা ডেপুটেশন দিতে এসেছি প্লেয়ারদের পক্ষ থেকে যে ইমিডিয়েট আপনাদের ইন্টারভেনশনে আমরা চাই ওই লিগ স্টার্ট হোক। বিডিএসের বাই ডিফল্ট সব সময়ের জন্য প্রেসিডেন্ট হচ্ছে ডিএম অফ পূর্ব বর্ধমান। এই মুহূর্তেও আয়েশা রানী হচ্ছে বর্ধমানের ডিএম, তাকেও আমরা ডেপুটেশন দিয়েছি, আমরা সেখানে জানিয়ে এসেছি। এডিএম এডুকেশন পুরো ব্যাপারটা দেখছেন, কিন্তু এখন অবধিও কোনো স্টেপ নেওয়া হয়নি। তাদের লক্ষ্য একজন এডিএম, সে অলিখিতভাবে বলছে আফটার the election এই কাজ হবে। কেন কেন খেলাকে আজকে তলানিতে গিয়ে ঠেকতে হচ্ছে? কেন আজ আজকে বলে রাখা ভালো আপনাদের ক্যামেরার সামনে, ওই বিডিএসের ছাদের তলায় একজন কোচ, যে কিনা শুনেছিলাম নাকি সিএবি অনুমোদিত কোচ, সে বসে মদ্যপান করছে। এটা হচ্ছে বিডিএস এর অবস্থা। সেই সংস্থা আজকে এক হাজার ছেলের ভবিষ্যৎকে রাস্তায় নামিয়ে দিয়েছে, খেলাকে বন্ধ করে দিয়ে। আমরা সিএবি প্রেসিডেন্টের কাছে আর্জি জানাবো, নিবেদন জানাবো, রিকোয়েস্ট করব যাতে ছেলেগুলোর ভবিষ্যতের দিকে তাকিয়ে সিএবি ইন্টারভেন করে যেন এই লিগটাকে ইমিডিয়েট স্টার্ট করাতে পারে। মানবো না ক্রিকেটার ভবিষ্যৎ নিয়ে ছেলে খেলা মানছি না, মানবো না, মানছি না, মানবো না। বিডিএসএ তুমি দূর হটো, দূর হটো, দূর হটো। বিডিএসএ তুমি দূর হটো, দূর হটো, দূর হটো।